ঘর পেয়ে কেমন না ওটা ভিতরে। সবাই হাততালি।
সবাই একটু হাততালি দেন।
সবাই হাততালি দেন একটু।
চাচি আম্মা দিতে।
আজকের পর থেকে এই ঘর চাচির।
চাচির ঘর।
এই চাচি আম্মার ঘর, চাচি আম্মার ঘর। বিসমিল্লাহ।
আজকে থেকে এই ঘরটা চাচি হচ্ছে এই ঘরটা পাইছে।
এই ঘরের মালিক চাচি আম্মা।
আচ্ছা, যাই হোক আপু, বিষয়টা হচ্ছে আজকে থেকে তো চাচিকে ঘরটি উপহার দিয়েই দিলেন, তাহলে আপনার অনুভূতিটা কেমন আমরা একটু জানতে পারি?
অনুভূতি অনেক ভালো, আর হচ্ছে এমন অনুভূতি যেটা হচ্ছে প্রকাশ করার মতো না। আর সামনে যাতে হচ্ছে আরো মানবিক কাজগুলো করতে পারি। চাচি যে মুখে যে হাসিটা ফুটাইছে এটা লক্ষ টাকার থেকেও বেশি। তো হচ্ছে এতটুকুই বলবো যে এই মানুষগুলোর হাসির মূল্য আমার কাছে অনেক টাকা, টাকা দিয়েও এই হাসিগুলার হচ্ছে মূল্য কেনা যাবে না।
চাচি আম্মা, মা আজকে তোমার কেমন লাগছে মা? কত মা
ভালো লাগছে বাবা, খুব ভালো, খুব কষ্ট করছি, ওটা কম্বল দিয়ে থাকিছি, এখন আমার খুব খুশি।
বাবারে, আমি আপনাকে নাম্বার দিয়ে যাবো না, আমি আপনি আমার নাম্বারে যোগাযোগ করবেন মা, তারপর কন্যার কাছে আমি যোগাযোগ করবো না আমি, তারপরে আপনি যতটুকু ই হয় আমরা তো আছি আপনার পাশে। যারা ভিডিও দেখবেন সবাই একটু খেয়াল রাখবেন এই খালা আম্মার জন্য।
তৌহিদ ভাই।
আর ভাই আসসালামু আলাইকুম ভাই।
এর সাথে আগে বুক মিলান।
আলহামদুলিল্লাহ ভাইয়া। লেগেছে ভাইয়া মনে হয়, সরি ভাই। ও মাই গড।
DISCOVERY AKRAM BHAI।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, ক্যাপটা তো সেই লাগছে।
ভাই, আমি মানুষ আমি ভাই মানুষ আছে ভাই।
ভাইরাল ক্যাপ ভাই। ভাই, আমি কি মাথায় দিব একটু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি আমাকে পরা দেন ক্যাপটা একটু। হ্যাঁ,
আমি পড়া দিলে পরে আপনি খুশি হবেন।
হ্যাঁ, অবশ্যই খুশি হবো।
আচ্ছা নেন, আপনি নেন ভাই।
সর্বনাশ, ভাইয়ের ক্যাপ তো সেই একের ক্যাপ।
নেন ভাই, আপনি খুশি হন।
আরে
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমার এই ঈশ্বরদী থানার পতিরাজপুরে আসার জন্য একটা মানবিক কাজের আজকে উদ্বোধনের দিন, আপনি আসার জন্য আপনাকে দেওয়ার মতো কিছু নেই, আছে একটু ভালোবাসা দিচ্ছি আমি তাই।
আমি সত্য এত আনন্দ পেয়েছি।
ভাই,
আমার এই নাটোরের মানুষ, পাবনা জেলার মানুষ আমাকে যদি ভালো না বাসতো, সত্য আমি এত আসতে পারতাম না। যারা আমাকে সম্মান করছে, আল্লাহ তুমি ওদেরকে হৃদায়ত দাও, ওদের ছেলে মেয়েকে তুমি সুশিক্ষিত হয়ে দেশের জন্য ভালো কাজ করায়ও। সবাই দোয়া করবেন আমার জন্য, যারা আমাকে ভালোবাসে। আর ভাইয়ের পেজের নাম তৌহিদ ইসলাম, এই পেজতে সবাই ঘুরে আসবেন। আসলে কি ভিডিও করে, মানবত ভিডিও করে না আমার মতো ভিডিও করে, সবাই ঘুরে আসবেন, দেখে আসবেন। ভিডিওতে সবাই ভালোবাসা দিবেন ভাই। আমার পাবনা জেলা, নাটোর জেলার মানুষ, সারা বাংলাদেশ প্রবাসী মানুষ, প্রবাসী সেলট আমরা সবাই ভাই, প্রবাসী সবাই সেলট দেন ভাই, প্রবাসী সব ভালো, প্রবাসী সেলট।
রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমাদের পক্ষ থেকে সেলুট।
আর এর মধ্যে আমার অত্যন্ত শ্রদ্ধেয় এক ভাই আছে।
ভাই আসেন।